হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন NS digital YouTube channel আর আপনাদের সঙ্গে আমি নিশিকান্ত সরকার। তো আজকে যেটা টপিক নিয়ে কথা বলবো বন্ধুরা, আসতে চলেছে শিবরাত্রি পুজো। আর শিবরাত্রি পুজো উপলক্ষে আমরা দিতে চলেছি, নিশিকান্ত ডিজিটাল সেবা দিতে চলেছে এক দুর্দান্ত রিচার্জ আইডির অফার। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন NS digital YouTube channel আর আপনাদের সঙ্গে আমি নিশিকান্ত সরকার।
শিবরাত্রি পুজো উপলক্ষে থাকছে রিটেলার আইডি ফ্রি ও তার সঙ্গে থাকছে ডিস্ট্রিবিউটার আইডিও ফ্রি। আপনারা যদি চান যে ডিস্ট্রিবিউটার নেবেন, সেখানেও ফ্রি পাবেন এবং যারা রিটেলার ভাই আছেন তারা রিটেলার আইডি নিয়ে কাজ করলে আপনারা পেয়ে যাবেন 3.5% অবধি কমিশন এবং যারা ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করবেন তাদের থাকছে 3.90% অবধি কমিশন। যে কোনো মোবাইল রিচার্জে হোক এবং ডিটিএইচে হোক, কোনো অসুবিধা ছাড়াই আপনারা এখান থেকে রিচার্জ করতে পারবেন এবং প্লে স্টোরে এই অ্যাপসটি অ্যাভেলেবেলও আছে এবং কি 24 ঘন্টা কাস্টমার সার্ভিস পেয়ে যাবেন এই অ্যাপস থেকে। এবং আপনারা যদি চান যে আইকন ইন্ডিয়াতে কাজ করব, তাহলে কাজ করতে পারেন। এবং আমাদের কাছে আরও একটি অ্যাপস দুর্দান্তভাবে কাজ চলছে, সেটা হচ্ছে এডিএসপি রিচার্জ পোর্টাল এবং আইডি। সেখানেও আপনারা পাবেন ডিস্ট্রিবিউটার আইডি ফ্রি এবং রিচার্জ রিটেলারও আইডি ফ্রি। আইডি নিতে যোগাযোগ করুন নিশিকান্ত ডিজিটাল সেবা, মানিকোর, কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর। মোবাইল নাম্বার 9775343087। সাথে থাকবেন NS digital YouTube চ্যানেলে।